আসসালামু আলাইকুম, Rokeya engineering and builders limited Brahmanbaria Nabinagar প্রজেক্টে আমাদের
এই যে আপনার পঁচিশ ইঞ্চি ঠিক আছে, এখানে ফাইভ আছে।
হাফিজুর রহমান ইঞ্জিনিয়ার স্যার আসছে। এদিকে পাশে কনক
হ্যাঁ,
পাঁচ ইঞ্চি পর হয়ে আছে না?
ইঞ্জিনিয়ার কনক আছে গ্রিন আর্কিটেক্টের,
তিন সাতটা একুশ, দেন দেন সমস্যা নেই। এটা হচ্ছে চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ,
চারশো
ঠিক আছে,
চেক
একটু করে
তেতাল্লিশ।
দিতে যাচ্ছে।
হুম,
ঠিক আছে। এগুলো সুন্দর করে করে দিবেন।
এখানে দাঁড়ান, এখানে
হ্যাঁ, এই পরবর্তী করে দিবেন।
আচ্ছা স্যার, এটা করবেন
ল্যাপিংটা
এই যে
হুম, এগুলো ঠিক আছে।
ছাব্বিশ। এটা দিকে দেখলে দেখ করবেন, এই যে
ছাব্বিশ,
এটা দেখেন ভাই, রিংটা ঠিক আছে কিনা? রিংটা দেখেন তো ভাই।
না না
এটা
বত্রিশ।
বত্রিশ।
বত্রিশ,
দূরে যাও, দূরে যাও।
কোনটা কোনটা?
রিং ঠিক আছে না? দেখেন রিং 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 রিং
হ্যাঁ,
রিংয়ের সাইজটা দেখেন, হ্যাঁ হাইট এবং এদিক দিয়ে দেখেন স্যার।
হাইট হাইট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ওনাকে দেন তো, ওনাকে
দাঁড়ান দাঁড়ান।
এই দেন ট্যাপটা আমাকে দেন, আপনি আপনি বলবেন কি করতে হবে, আমি খালি
ওনাকে ওনাকে দেন, আমরা দেখবো, ওনাকে দেন।
এগারো
করবো।
এই রিংয়ের মাপটা দেন।
ইঞ্চি, আপনার পনেরো ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি ইয়ে,
এই স্যার রিং, এই যে আট, আট বাই
আট বাই এগারো।
আট বাই এগারো, দুই দুই চার তিন পর পনেরো পনেরো
হ্যাঁ পনেরো বারো
হয়
এগারো।
আট এগারো
আসলে
দাঁড়ান দাঁড়ান, আমি করছি।
এভাবে করবে। হ্যাঁ ঠিক আছে,
এইটা আমাদের এক দুই তিন, এই যে বিশ জায়গা, এই যে এটা,
এই বিম, এটাই
ওখান থেকে গেছে না,
এটা এটা একটু ধরেন, আঠারো বারোটা। এটা গ্রেড বিম ফোর,
দিয়ে
এই যে আপনার চোদ্দো,
সাইজ দেখান,
জন্য চোদ্দ, হ্যাঁ চোদ্দ আট,
চোদ্দ, দুই ইঞ্চি দুই ইঞ্চি ক্লিয়ার কভার।
এই যে আট।
আর
আট।
ঠিক আছে। ওই ওইগুলো বেঁধে দেন, মুখে মুখে দিয়ে দিলেন একবারে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, মুখে মুখে দিলে সমস্যা নেই, কিন্তু বেঁধে দিলে মানে ভালো হয় না, মুখে মুখে দিলে ভালো হয়।
মুখে মোবাইলে স্যার ভালো হবে।
বলে
বাংছে এই যে মাথা।
চেকিং চলতেছে আমাদের গ্রেড বিমের। ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান স্যার আসছে আজকে।
এটা এটা পুরাটাই ভাই, এটা পুরাটাই গ্রেড বিম ওয়ান।